এই ধ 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 ধ।
এখনো সে আসতেছে না, আর তো ভাল লাগতেছে না। বাসায় কোনো সমস্যা হইলো নাকি? আর হঠাৎ করে দেখা করতে বললো, এখন আসতেছে না সে। ও আসছো, তো লেট হইলো যে?
বাসায় একটু ঝামেলা হয়েছে।
ঝামেলা মানে?
ঝামেলা হবে না তো কি হবে, তুমি যে শুরু করছো, বাসা থেকে আমাকে বারবার বিয়ের জন্য চাপ দিতেছে।
বাবু তুমি তো জানো আমার একটা জব নাই,
এখন যদি আমরা বিয়েটা করি।
ওরা বাবাও নাই, তো অসুস্থ একটা মা আছে। তো কিছুদিন একটু সময় নাও, আমার বাবা মার কাছে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি এভাবে আর কতদিন করব? তুমি কোনো কাজ বাজ করো না, কোনো জব করো না, আমি এভাবে ফ্যামিলিকে কয়দিন বুঝিয়ে রাখবো?
তুমি তো জানো আমি চাকরির জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি, খোঁজতাছি, দেখতাছি, কিন্তু পাইতাছি না। তুমি তো জানো বাবু।
আপু না, আপুর সাথে ওই ভাইয়াটাকে? আপু তুমি এখানে, তোমার সাথে এই ভাইয়াটাকে? তোর আমি বাবার কাছে যে বইলা দিব, তুমি কান্নাকাটি কইরা টাকা আনো আর এসব করো।
লক্ষ্মী বোন আমার, বাবার কাছে গিয়ে বাড়িতে কিছু জানাস না, তাহলে বাবা আমাকে মেরে ফেলবে। আমি তোকে মজা খাওয়ার টাকা দেবো, বল, বলবি না বাবাকে কিছু বল।
কাছে বলবো না একটা শর্তে, আমার একটা চকলেট বক্স এনে দিতে হবে।
ওরে আমার কিউট আপুটা, তুমি চকলেট খাইবা? কত চকলেট খাইবা? কিন্তু বাবারে কিন্তু বলবা না তুমি খাইবা। এই যেন টাকা বলবা না কিন্তু বাসায় যাইয়া। ওকে।
ঠিক আছে, তাড়াতাড়ি এসে পড়ো, নাহলে বাবার কাছে বলে দিব।
ভাই ভাই ভাই, আঙ্গুর পিছনে লোক তারা করছে ভাই, এই ব্যাগটা একটু রাখেন।
ব্যাগ রাখবো মানে এটার ভিতরে কি ভাই?
ভাই ভাই, আমরা খুব বিপদে পড়ছি, বিপদের কারণে ভাই আপনার কাছে ব্যাগটা থেকে গেলাম ভাই। আপনি একটু রাখেন, আমরা 5 মিনিট পর আপনার কাছে ব্যাগটা নিয়ে যান।
আচ্ছা বাবা রাখো না, ব্যাগটা রাখলে এমন কি এমন ক্ষতি হয়ে যাবে?
আচ্ছা ভাই ঠিক আছে, যান, রাখলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা রাখেন, আমরা যাই। চল।
ভাই এখানে থাকেন, আমরা কিন্তু এখনই আয় পড়বো।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে আছি, যাও।
চল চল।
তো চলো এটা আমরা লুকাই রাখি।
চলো
এই ভাই, এই দুটো লোক দেখছেন যাইতে?
তো ভাই আমরা কোনো লোক টোক কিছু দেখি নাই
ভাই আমার আত্মীয় ভাই একদম সোনা দানা সব নিঃস্ব করে লাগছে ভাই, চুরি করে নিয়ে।
ভাই, কোনো লোক টোক দেখি নাই ভাই, একটু যান তো ভাই, ডিস্টার্ব করেন না।
হ্যাঁ ভাই চলো।
কি অবস্থা এগুলা? তখনই বুঝছি এগুলা ছিনতাইকারী, ওরা ব্যাগটা রাইখা গেছে আর পিছনে ওরা আসছে, ওগো বাড়ি থেকে এই ব্যাগটা চুরি করে আনছে।
চলো আমরা এই ব্যাগটা নিয়ে পালিয়ে যাই।
চলো চলো, খোঁজো আগে, বার করলাম, চলো।
চলো।
এই যে ভাই, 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 আমার ব্যাগ দেন।
হ্যাঁ, তোর ব্যাগ দিব মানে? ব্যাগ তুই কইতে চুরি করে আনছস?
ভাই, ব্যাগ চুরি করছি না, এটা আমাদের নিজেই করবে। ভাই, ব্যাগ আমরা চুরি করি নাই।
তুই চুরি করে আনস নাই ব্যাগ?
না, না।
আমার তো বিশ্বাস হচ্ছে তুই চুরি করে আনস নাই। ব্যাগ তুই আনছস কইতে তুই জানস? আমার মামাতো বোনের বিয়ের আসর থেকে তুই স্বর্ণ গয়না টাকা পয়সা সব নিয়ে আইছস। তোর এখন পুলিশে দিম। আয়, তোর ব্যাগ দিতাস।
না ভাই, এটা চোরের জিনিস না ভাই, এটা আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি ভাই।
তোর এত বড় সাহস, তুই এখনো শিয়ারাইতেছস না, তুই যে ব্যাগটা চুরি করে আনছস, হ্যাঁ? তোর এখন পুলিশে দিম, দাঁড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওটা না ভাই, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা, তুই সত্যি কথা বলছস, তার জন্য এগুলো না 10,000 টাকা আছে, আর চুরি দাঁড়ি করবি না জীবনে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
তা যা।
একটু খোলো তো দেখি ভিতরে কি আছে।
বসো। কি সিরা গামছা, পুরনো শার্ট।
একটা শার্ট। হাই হাই, সিরা বিরা পুরোনো একটা গামছা। কি এগুলা ভিতরে? এতগুলা টাকা গেল।
তুমি টাকার চিন্তা করো, টাকা তো গেল। বলছি বিয়ে করবো, আমার বিয়েটা করা বন্ধ হইলো।
হাই, সব বাটপারের পাল্লায় পড়লাম। চলো।
আরে ওরা কই আসে না কেন? কাম বানাতে পারে নাই? কি হলো? দেখ তো একটু খেয়াল করে।
ওই তো, ওই যে আসতেছে।
তোরা যাও না, তোর পুরো ফাড়া লাইছে রে, তোরা কাম পুরা পাক্কা কাম করে লাইছে বেটা।
হয়ে গেছে, কাম হয়েছে, হ্যাঁ? পাক্কা দোষ আছে, বুঝছো?
দোস্ত, তুই আজকে যা হই না করছ, একে
হ্যাঁ, মুরগিটা বানাই দিলাম, এখন পরে আসবি তোরা।
একে রইছে হুন। দোস্ত, কাম তো করলামই। চল, অন চল, চা, সবাই মিলে বসের বগলে যাই। বস দাঁড়াই আছে, আজকে বস অনেক খুশি হবো। চল, বেশি দেরি না করে চলে যাই।
চলো সবাই যাই।
হ্যাঁ, চল চল, বসের কাছে যাই, যাই বসের লোক কথা কথা কই।
দোস্ত চল, আর দেরি করে লাভ নাই, চল আগাই।
চল চল চল।
ওই যে, যা, যা, যা,
আয়, আয়, চল।
পোলাই প্যান্ডিরে যে কাজ করতে পারাইলাম, কাজটা কি ঠিক মতো নামাইতে পারবো বুঝতে পারতাছি না। দেখি কি করে। শালার ভাই, তোর কাছে টাকা চাইছিলাম, মেয়ে বিয়া দিবি, তোর সব কিছুই আজকে ছিনতাই করাম। দেখ, পাঠাইছি শালা, তাড়াতাড়ি আহে না কে? আহ, সময়টা কাটতাছে না। তুই আমার লগে শত্রুমি করছিলি, এই শত্রুমির প্রতিশোধ নিয়ে আসছি। আসুক খালি পোলাই প্যান। ওই যাইতাছে, এই শালা কাম হয়ে গেছে গাঙ্গা।
খবর আছে বস।
তাই সুখবর?
বস, গরম খবর লইয়া আইছি আপনার লেগে।
এ আলামিন, সব কাজ কি ঠিক মতো হইছে আজকে?
বস, আপনার যা চাইছেন বস, তাই হইছে।
ও, কাজ তো ঠিক মতো নামাইছ, টাকা টুকা কিছু আইছে?
একদম গরম তাজা মাল।
বস, এই যে লন 10,000 টাকা বস।
আরে শালা, তোরা তো সেই কাজ করে লাইছিস, ভবিষ্যতে তো আরো অনেক কাজ ভালো করতে পারবি।
হ্যাঁ বস।
ঠিক আছে।
তোরা এই 1000 টাকা মিষ্টি খাগা।
এই যে বড় ভাই পুরো ফাটা লাইছে ভাই, মুরগির রাজা মক্কেল বানাইছে।
জানি তো তোরা অনেক ভালো অভিনয় করতে পারস, তার জন্য তো ইনকাম বেশি হয়েছে। এ তুই তো ডাইরেকশন ভালো দিছস, যা গুড, এরকমই চাই সারা জীবন। যা আনন্দ কর।
চল সবাই আজকে আজকে ঘুরবো, আজকে আজকে ঘুরতে ঘুরবো সবাই, চল চল।
ঠিক আছে, আমিও যাই গা, আমি আর কি করবো এখানে।
আপনাদের মাঝে একটি শর্ট ফিল্ম ভিডিও নিয়ে আসছি। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন। সকল বন্ধু ফ্যান ফলোয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।